নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, আর আপনারা দেখছেন আমার একটি ছোট্ট ভিডিও, যে ভিডিওটাতে পদ্ম গাছ সম্বন্ধে কিছু কথা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, বাগানের গাছগুলিকে ভালো রেখেছেন। হ্যাঁ, সবাই এইভাবে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগানের পরিচর্যা ভালোভাবে করুন এবং বাগানের গাছগুলিকে ভালো রাখুন। আমি চলে এসেছি, আমার কিছু পুরনো গাছ ছিল জলপদ্ম, এই টবে লাগানো ছিল সমস্ত। দেখুন বন্ধুরা, ওটি আমি কিছুদিন আগে, এক মাস আগে রিপোর্ট করেছিলাম। রিপোর্ট করার পরে এমনিভাবে ফুল আসছে। তা দেখলাম রিপোর্ট করার পরে যদি এখন ফুল আসে, তাহলে আমি এগুলোকে এখন রিপোর্ট করে দেখব ফুল আসে কিনা। ফুল যদি না আসে তাও ভালো, গাছগুলি একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এই টিউবারগুলিকে আবার বসিয়ে রাখবো। ফুল হোক আর না হোক, গাছ তো বেঁচে থাকবে। জানুয়ারি মাসের শেষের দিকে কিংবা মাঝামাঝির দিকে আমরা আবার রিপোর্ট করব, তখন থাকবে পদ্মের ফুল সিজন। তা বন্ধুরা, আমি আমার ওই পুরনো মাটিগুলোকে চেঞ্জ করিনি, পুরনো মাটি ছিল, তার সঙ্গে কিছু গোবর খাদ মিশিয়ে দিয়েছি, মিশিয়ে দিয়ে ওই মাটিতে এগুলো আবার চেঞ্জ করে দিয়েছি, যেমনিভাবে ওটিকে করেছিলাম। ওটি রিপোর্ট করার পরে তিনটি ফুল হয়ে গেছে, আবার একটা ছোট্ট কুড়ি এসছে দেখুন। তা সেই চিন্তাধারা করে আমি এগুলিকেও রিপোর্ট করছি যাতে করে ফুল আসে। মাটি চেঞ্জ করিনি আমি, জাস্ট টিউবার তুলে ভালো করে ওয়াশ করে ধুয়ে একটু ফাঙ্গিসাইড জলে ডোবানো আছে। দেখুন বন্ধুরা, টিউবারগুলো কত সুন্দর হয়েছে। এই হলো পদ্ম গাছের আসল টিউবার।
যতগুলো গামলা দেখছেন সমস্ত গামলাতে বিভিন্ন রকম কালার রয়েছে, তার মধ্যে সবগুলো প্রায় রিপোর্ট হয়ে গেছে। এখন এই দুটি বাকি রয়েছে, এইগুলোকে আমি রিপোর্ট করব। তা কিভাবে করলাম, প্রথম টিউবারগুলো তুলে নিয়েছি, নিয়ে এইভাবে ভালো করে এমনি খালি জলে ওয়াশ করে নিয়েছি। নেওয়ার পরে এই টিউবারগুলো কাটবো এমনিভাবে। কাটিংয়ের পরে আর একবার এমনি খালি জলে ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরে একটু ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখবো, 10-15 মিনিট ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখবো। তারপরে গাছগুলিকে আমি আবার গামলিতে রিপোর্ট করব। গামলিতে রিপোর্ট করছি কিভাবে, ওই পাঁক মাটি আছে, তার সঙ্গে কিছু গোবর খাদ দিয়েছি। গোবর খাদ দিয়ে ভালো করে মিক্সি করে নিয়েছি। মিক্সি করে নিয়ে এইভাবে গাছগুলোকে রিপোর্ট করে দিয়েছি। ওই সাইডে দুটো বাকি রয়েছে, ওইগুলো এখন রিপোর্ট করব। আসুন বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এইভাবে আপনি আপনার বাগানের গাছগুলি করতে থাকুন এবং গাছের পরিচর্যা নিন। এটি একটি সহজ পদ্ধতির ফুল গাছ, একবার লাগিয়ে দিলে কোনো পরিচর্যা নেই। একটু জল নিয়মিত দিয়ে রাখতে হবে যাতে খালি না হয়ে যায়, মাটি না শুকিয়ে যায়, এবং মাঝে মধ্যে একটু সার দিয়ে রাখতে হবে, তাতেই আপনার বাগান ভরে থাকবে পদ্ম ফুলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরে আসছি কোনো ভিডিওতে, সঙ্গে থাকুন। এই বলে আমি আজ রাখছি। ধন্যবাদ অন্তে Gitanjali sadher bagan YouTube channel, আমি প্রশান্ত রাখছি। পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন।